মানব শরীরের বিভিন্ন অঙ্গের নাম আমি ইংরেজিতে ও মুন্ডারিতে আলোচনা করেছি। আজকের যে বিষয়টা আলোচনা করব, যে আমরা মানুষ বলতে কি বুঝি সাধারণত, যে দুটো হাত আছে, দুটো কান আছে, দুটো পা আছে, কিন্তু আমরা জানি না বেশিরভাগ মানুষরাই যে মানব শরীর কতগুলো হাড় দিয়ে তৈরি, বা হচ্ছে ছোটো হাড়ের নাম কি, বড় হাড়ের নাম কি, মানব শরীর যে মাথা রয়েছে সে মাথায় কয় ভাগে ভাগ করেছে, মাথাতে কতগুলো হাড় রয়েছে, এগুলো আমরা বেশিরভাগ মানুষরাই জানি না। হ্যাঁ, অবশ্যই যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন তারা অবশ্যই জানেন। হ্যাঁ, তো আজকের কিছু এই অজানা জিনিস আমি আজকে আলোচনা করব। প্রথম যে প্রশ্নটা দেওয়া রয়েছে যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের মাথার ওজন কত? হ্যাঁ, অবশ্যই প্রাপ্তবয়স্ক। তাহলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের মাথার ওজন হচ্ছে চোদ্দোশো গ্রাম, চোদ্দোশো গ্রাম, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই প্রাপ্তবয়স্ক হওয়া চাই। একজন শিশুর ক্ষেত্রে তো আর নিশ্চয়ই চোদ্দোশো গ্রাম হবে না। তো তারপরে নেক্সট কোশ্চেনে যাই, যে মানুষের মাথাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? এই আমাদের যে যে মাথা রয়েছে, এই মাথাকে কয় ভাগে ভাগ করা হয়েছে না তিন ভাগে ভাগ করেছে, তিন ভাগ। এই মাথাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এই তিনটা ভাগ কি কি তাহলে? অগ্রমস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক ও পশ্চাৎ মস্তিষ্ক, ঠিক আছে। তাহলে এই তিনটা ভাগ ভাগ করা হয়েছে। তারপরে কোশ্চেন কি আছে? তারপরে কোশ্চেন আছে যে মাথার বড় অংশের নাম কি? তাহলে আমি আগেই বলেছি যে মাথাকে তিন ভাগে ভাগ করেছে, তাহলে মাথার বড় অংশের নাম হচ্ছে অগ্রমস্তিষ্ক, ঠিক আছে। বা অগ্রমস্তিষ্ককে আমরা গুরু মস্তিষ্ক বলতে পারি বা সেরিব্রাম বলতে পারি, ওকে। তারপরে কোশ্চেন কী আছে যে মানুষের মাথার খুলিতে কয়টা হাড় আছে? এই যে মানব শরীর, তার মাথার খুলিতে কতগুলো হাড় আছে? অবশ্যই ইম্পর্টেন্ট কোশ্চেন, বাইশটা হাড় আছে। কটা বললাম না, বাইশটা হাড় আছে। তারপরে কোশ্চেন কী আছে যে মাথার কোন অংশকে বুদ্ধির কেন্দ্র বলা হয়? অবশ্যই ইম্পর্টেন্ট কোশ্চেন, মাথার কোন অংশকে বুদ্ধির কেন্দ্র বলা হয়? ব্রাহ্ম, সেরিব্রামকে বুদ্ধির কেন্দ্র বলা হয়, সেরিব্রামকে বুদ্ধির কেন্দ্র বলা হয়, ঠিক আছে। তো তারপরে ছ নম্বর যেটা, শরীরের সবথেকে কঠিন অঙ্গ কোনটি? শরীরের সবথেকে কঠিন অঙ্গ হচ্ছে দাঁতের এনামেল, শরীরের সবথেকে কঠিন অঙ্গ হচ্ছে দাঁতের এনামেল, ঠিক আছে। তারপরে সাত নম্বরে যাব। সাত নম্বর কোশ্চেন কী আছে না মানবদেহের ব্যস্ততম অঙ্গ কোনটি? হ্যাঁ, মানবদেহের ব্যস্ততম অঙ্গ অবশ্যই ইম্পর্টেন্ট কোশ্চেন। ব্যস্ততম বলতে যে সবসময় কাজ করে, হ্যাঁ তাকে ব্যস্ততম বলছি, সেই ব্যস্ততম অঙ্গের নাম হচ্ছে হৃৎপিণ্ড। তাহলে মানবদেহের ব্যস্ততম অঙ্গ হচ্ছে হৃৎপিণ্ড। তারপরে কি রয়েছে না মানব শরীরের হাড়ের সংখ্যা কত? হ্যাঁ, অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। মানব শরীরের হাড়ের সংখ্যা হচ্ছে দুশো ছয়টি, ঠিক আছে। মানব শরীর বলতে একজন প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক হচ্ছে দুশো ছয়টি। তারপরে কোশ্চেন কী আছে যে মানব শরীরের বড় হাড়ের নাম। হ্যাঁ, যেহেতু দুশো ছটা আছে হাড়, তাহলে এর মধ্যে সবথেকে বড় হাড় কোনটা? বড় হাড় হচ্ছে ফিমার, ঠিক আছে। ফিমার হাড়টা কোথায় অবস্থিত? এই হাঁটু থেকে কোমর পর্যন্ত যে হাড়টা রয়েছে সেই হাড়টার নাম হচ্ছে ফিমার। ফিমার, ঠিক আছে। এই ফিমার কোথায় অবস্থিত তাহলে বললাম যে হাঁটু থেকে কোমর পর্যন্ত এই হাড়টাকে বলা হচ্ছে ফিমার। বা কোশ্চেন যে মানব শরীরের ছোট হাড়ের নাম কি? হ্যাঁ, অবশ্যই মানব শরীরের ছোট হাড়ের নাম হচ্ছে স্টেপিস। স্টেপিস। এই স্টেপিস এই স্টেপিস হাড়টা কোথায় অবস্থিত? এই স্টেপিস হাড়টা কানে অবস্থিত, ঠিক আছে। তাহলে প্রথম আরেকবার আমি রিভাইজ করে দেই। তাহলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের মাথার ওজন কত না চোদ্দোশো গ্রাম। তারপরে কি না মানুষের মাথাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করেছে। কি কি না অগ্র, মধ্য, পশ্চাৎ। তারপরে না মাথার বড় অংশের নাম কি? সেরিব্রাম বা অগ্র মস্তিষ্ক বা হচ্ছে গুরু মস্তিষ্ক। চার নম্বর কোশ্চেন কি না মানুষের মাথার খুলিতে কয়টা হাড় আছে? বাইশটা হাড় আছে। তার পাঁচ নম্বর কি মাথার কোন অংশকে বুদ্ধির কেন্দ্র বলা হয়? সেরিব্রামকে বুদ্ধির কেন্দ্র বলা হয়। তারপরে সাত নম্বর শরীরের সবথেকে কঠিন অঙ্গ কোনটি? শরীর সবথেকে কঠিন অঙ্গ হচ্ছে দাঁতের এনামেল। দেখি মানবদের ব্যস্ততম অঙ্গ কোনটি? মানবদের ব্যস্ততম অঙ্গ হচ্ছে হৃৎপিণ্ড। নেক্সট, মানব শরীরের হাড়ের সংখ্যা কত? দুশো ছয়টা। তারপরে হচ্ছে সবথেকে বড় হাড়ের নাম কি? ফিমার। কোথায় অবস্থিত? কোমর থেকে হাঁটু পর্যন্ত যে হাড়টা রয়েছে সেটার নাম ফিমার বা মানব শরীরের সবথেকে বড় হাড়। ছোটো হাড়ের নাম কি? স্টেপিস। কোথায় অবস্থিত? না কানে অবস্থিত। আশা করছি আশা করছি বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।